হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে পৌনে দশটা, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। এই যে বাবিলা দেবী ব্লগ পোস্ট করছে।
ইয়েস, হ্যাঁ।
হ্যাঁ চল বাইরে থেকে ঘুরিয়ে আনি। এই যে এরা খেলা করছে। আরে পয়লা বৈশাখের প্রস্তুতি এত আগেই শুরু হয়ে গেল নাকি? দেরি আছে তো। আজ তো ঈদ, বাবির সব পড়া টড়া ছুটি, আমার জিম ছুটি। এরা কি করছে? চলো বাইরেটা থেকেও একটু ঘুরিয়ে আনি। মাসি বসে আছে, মা স্নান করতে গেছে, মা বসে আছে। ঠিক বলছি তো সব? এই যে গড়িয়ে গেল। চলো এবার জল খাবার দেবো বাবিকে। বাবু কি খাবে মা? দুধ কর্নফ্লেক্স দি।
কোরমা কালিয়া পোলাও জলদি লাও জলদি লাও, কোরমা কালিয়া পোলাও জলদি লাও জলদি লাও।
কি কি কি? সকালবেলা
মজা করছি।
মজাই ওটা। শুধু বাবি নয়, একটু আগে বাবির বাবাও আমাকে বলছিল আজকে একটু পোলাও হবে নাকি। আমি বললাম একেবারেই নয়, কালকে চিকেন হয়েছিল, দুবেলা ধরে খাওয়া হয়েছে, আজকে তো কোনো মতেই আর কোরমা কালিয়া পোলাওয়ের দিকে নয়। আর যা গরম পড়ে গেছে এখনই, এখন তো টকের ডাল খাওয়ার সিজন আসছে, হালকা পাতলা খাবার দাবার খাওয়ার দুপুরের দিকে। তো বাবির তো আজকে পর্যন্ত মানে ছুটিটা চললো, ছুটি মানে ওর সায়েন্সের পড়াগুলো শুরু হয়ে গেছে, কিন্তু নিটের ব্যাচগুলো বন্ধ ছিল, বাংলা ইংরাজি বন্ধ ছিল। কালকে থেকে একদম পুরো দমে পড়া শুরু। আর আজকে একটু ম্যাগি খাবে বললো, দুধ কর্নফ্লেক্স না, তাহলে একটু ম্যাগি করে দেবো, কিন্তু কোরমা কালিয়া পোলাও এখন নয়।
এই যে হাজির মা আমার জন্য ম্যাগি বানিয়ে। তাই হলো ম্যাগি হাওয়া নিয়ে কথা হয়েছে। সুন্দর সুন্দর।
তারক মেহতা কা উল্টা চশমা বাবির তো সব থেকে প্রিয় শো, ওটা দেখতে দেখতেই খাচ্ছে। তবে পুরনো এপিসোডগুলো দেখে, নতুন কোনো এপিসোড দেখে না। যখন ওই টাপ্পু সেনা ছোট ছিল ও ওই সব এপিসোডগুলো দেখতে ভালোবাসে। গাটা কি ঠান্ডা দেখ।
মানুষটা একটু ঠান্ডা হলে পারতো।
ও ঠান্ডাই বাবু, তুই ঠান্ডা না?
তুই নাকি ঠান্ডা বল, ঝুট বলে কাওয়া কাটে কারে তো।
এই দেখ ও কি সুন্দর কার্ড বানিয়েছে ওর মায়ের জন্মদিনে।
ওয়াও,
জন্মদিন চলে গেছে, ও বানিয়েছে I love you mom.
বাহ,
Happy birthday, happy birthday মা।
বাহ,
সুন্দর হয়েছে বাবু।
वैसे ही এগুলো স্টোর থেকেই দিয়ে গেছিল।
ওটা কোনো ব্যাপার না,
হ্যাঁ তাতে কি হয়েছে, তুমি যে বানিয়েছো মায়ের জন্য, মা খুব খুশি হয়েছে,
হ্যাঁ, এগুলো চুপটি করে।
দাদার আইডিয়া বাবু, দাদার আইডিয়া বল তোর
মা খুবই খুশি হয়েছে।
না, আরে
তো এত সুন্দর আইডিয়া। না না না, উফ, ছেলেটার মানে আমার কিছু একটা নেওয়া নেই কথা।
হ্যাঁ স্কেচ পেন।
দেখতে পেলে আমি এখানে লাগিয়ে দিতাম।
আরে এটা এখানে লাগালে ভাল লাগতো না, তুই যে হাতে এঁকেছিস সেটাই ভাল লাগছে, এটা লাগালে তো সবটাই ঢেকে গেল, এটা ভাল লাগতো?
আগে তো এটাই লাগাতে পারতাম।
হ্যাঁ
মা ওটা অভ্র মুখে লেগে যাবে, তোমার হাতে লেগে যাবে।
উল্টো দিকে
কিছুই নয়।
দেখি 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 একটা কিছু দে, এদিকে আয়।
হ্যাঁ লাগেনি তো, ওটা আমার টি শার্ট।
লেগেছে লেগেছে, আর কেচে দেবো, এক্ষুনি চান করে উঠেছে। দেখি
মানে कर्म करने जाता है कांड हो जाता है।
সেই সেই এই দেখো টুবান, তুমি একটু কিছু বলো, তোমাকে কতদিন সবাই দেখেনি, তুমি আমাকে কিরকম স্নোফল দেখালে বলো?
হ্যাঁ, স্নোফল।
ওই যে সস্তার স্নোফল।
টুবান
নোকটা দেখ, নোকটা দেখ,
নখটা দিয়ে এবার মজা, এবার মজা আসবে।
আমারটাও ঠিক আছে, বাবিরটাও ঠিক আছে, আমারটাও ঠিক আছে। আমি তো এসে এত কাচাকুচো করলাম।
টুবান পেছন ঘর, টুবান পেছন ঘর, পেছন ঘর না।
কেন কেন? আরে ও সত্যি এত ভয় পাস?
এই বলো।
কি
ওরকম লুকিয়ে খাচ্ছিস কেন?
কই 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 দেখি, আমার কি খাচ্ছিস?
আরে ও নেবে না।
চোপা
চেটেছে,
হাতে কি লেগে এগুলো কালো কালো?
চোপা চিং।
চিনি, চিনি কালো রঙের হয়?
চকলেট খাচ্ছিস,
ও
চিনি কালো রঙের হয় ভাবি?
হ্যাঁ,
ব্রাউন সুগার হয়তো। ইহ বদমাশি হ্যাড আ ফেস। চল কাকিমা না বন্ধু, এমন করে ট্রিট করছে একে অপরকে।
আরে সেই আমরা যখন যাচ্ছিলাম ফারাক্কা দিয়ে,
আমাদের সামনে উপস্থিত হয়েছে এই যে,
হ্যাঁ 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 হ্যাঁ, আরে মসজিদের
সেই গাড়িতে নাচ হচ্ছিল।
এই ভূত,
সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া না, দিনে দুপুরে ফ্ল্যাশ
ইস, ফ্ল্যাশ জ্বালাচ্ছিস কেন ভর দুপুরে?
তোমাকে ফর্সা লাগছে, অন্ধকারে তোমাকে দেখা যায় না তো।
আমি অন্ধকার একটু পছন্দ করি, তুই লাইট বন্ধ কর। সাইনিং আউট, বন্ধ কর।
জ্বালাচ্ছিস কেন ভাবি ওকে?
হ্যাঁ
আগে দেশে
কতদিন বাদে ছেলেটা এসছে?
হ্যাঁ,
কতদিন
অনেক দিন।
তাও সেই ফ্ল্যাশ জ্বালিয়ে
তাও তিন চার বছর পর এসছে।
এক যুগ পর এসেছি আমি, বারো বছর।
এক যুগ মানে কত বছর বলো তো আগে? বাবা পড়ে এসছো নাকি হঠাৎ?
একটু আগে মাকে
মাম্মি মেনু মে ক্যা হ্যায়? এখানে চলছে জোর আলোচনা। এ কি, প্রথমেই চোখে পড়ে গেছে নিম পাতা।
নিম পাতা ভাজা, মুসুরির ডাল, আলু পটল চিংড়ি, ডাঁটা আলু চচ্চড়ি, এই যে আলু পটল চিংড়ি,
বেশ, হুম বেশ, ও মা thank you.
বড় মাছটা বাবির জন্য।
বেশ আসুন।
মা খাচ্ছে টক দই।
একটু খা, একটু খা, ভালো হবে।
না হ্যাঁ, কালকে থেকে কালকে থেকে কালকে থেকে।
সৌভিক খেলো ভাতের পাতে।
মা এখন এমনি খাচ্ছে,
আমার এমনিই ভালো লাগে, আমার টক দই ভাত দিয়ে ভালো লাগে না।
আমি পরের দিন থেকে খাবো। হ্যাঁ, টাটা।
ধন্যবাদ। মানে হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু এটা এটা ধুয়েছিস তো?
খুব বাজেভাবে ধরে আছি, ঠিক করে ধরে এখানটা না
ধুয়েছিস কিনা বল, এটা তোলা থাকে তো। রাগ করিস না, ধুয়েছিস তো?
মেজেছি
আচ্ছা তাহলে ঠিক আছে। ওরে বাবা, শরবত বানিয়ে এনেছে, নুন চিনির শরবত। এটা সাড়ে তিনটে চারটের দিকে খায় না, একটু আগে খাই, একটু রোজ করে দিস তো।
বেশ।
কি হলো? হ্যাঁ এই তো, কি হয়েছে?
ম্যাম এসছে, এই দেখ প্রমাণও আছে।
হ্যাঁ ওটা আমার চটি, এটা আমার চটি।
হ্যাঁ
কোথায় ম্যাম এসছে? এই এটা আমার চপ্পল। না
আরে ম্যাম এসছে, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কি হয়েছে? না যাবি না, চল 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 চল, না যাবি না, চল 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 চল।
আবার ম্যাম এসছে।
এই না রে, আমার চটি সাজিয়ে রেখেছে।
হ্যাঁ সাজিয়ে রেখেছি।
জানো ঠাম্মাকে ফোন করেছি আমি।
কি হয়েছে কেসটা আবার বল।
ঠাম্মাকেও জিজ্ঞেস কর, ঠাম্মাকে জিজ্ঞেস কর।
বাবু শোন,
আচ্ছা ওকে নিয়ে যাবে।
কোথায় যাবি, কোথায় তোরা?
কি ওরা সুইটি না, সুইটি চুড়ি এই তো।
ওটা সুইটির চটি টুবা, ওটাকে ব্ল্যাক বলে নাকি?
ও ম্যাম এসেছে আর তুমি ঘুরে বেড়াচ্ছ না?
কি হয়েছে কি হয়েছে? আরে
আরে বলো, আরে
বিষয়টা হচ্ছে যে টুবান প্রথমে আমি যখন এখানে পড়তে লাগলাম দেখলাম ওখান থেকে উকি মারছে, বাদরের মতো চেপে গেছিলো, আবার সে ছোটবেলার মতো জানলায় উঠে বসেছিল।
হ্যাঁ
দিয়ে ওকে নামিয়ে দিয়েছি ধাক্কা মেরে, মানে ওখান দিয়ে ওই দিক দিয়ে গিয়ে বের করলাম।
হ্যাঁ
যাই হোক, দিয়ে ঘরে এলো, এসে সব কিছু ঘেঁটে টেটে চলে গেল। দিয়ে আমার মাথা গরম হয়ে গেছে, দিয়ে আমাকে বের করে লাগিয়ে দিয়েছি দরজা, আর ঢুকবি না তাই বলেছি।
ও
দিয়ে এবার
রাগারাগি হয়েছে ভাই বোনে।
না না আমি ভালো মতো বললাম তুই বাইরে যা, তুই হ্যাঁ তুই বাইরে যা বলে দিয়েছি।
ভালো মতো বলেছিস বাইরে যা। আচ্ছা
দিয়ে এবার অনেকক্ষণ পর দেখছি বাবান ওখানটা এসে বলছে আমি তো হ্যাঁ তোকে ঢোকাবো আয়। দিয়ে টুবান ঢুকতে যাবে সেই মুহূর্তে লাগিয়ে দিয়েছি।
কি বদমাস রে তুই,
ও বুঝতে পারেনি, ও আর পালিয়ে গেছে ভুল করে, বেঁচে হয়ে গেল। দিয়ে এবার জানলায় এসে সমানে ম্যাম এসেছে, ম্যাম।
মানে বাবানকে বের করার জন্য।
হ্যাঁ দিয়ে আমিও আর আরো বাজে, আমি দিয়ে আমি ঠাম্মাকে ফোন লাগিয়েছি, আর ঠাম্মাকে বলতে গেছিল তুমি বলো, আর ঠাম্মা কথা শোনেনি।
এবার কিন্তু ওর খুব রাগ হয়ে গেল। বুদ্ধিটা দেখ, আমার চটিটাকে সাজিয়ে রেখেছে।
দিয়ে ঠাম্মা আবার বলছে না না কেউ আসেনি, ছাড় তো।
এবার তুই টুবানের রাগ ভাঙাবি কি করে?
ভাঙা পড়তো না কি ভাঙায় ওরা কে?
ঠিক আছে, আমিও দেখছি পরে যদি ভাই ভাই করেছো। কোথায় গেল গো? এখন খাচ্ছি চা, বাজছে সন্ধে ছটা, এখন বাজছে আটটা পঁচিশ। বাবি হুমড়ি খেয়ে পড়ে যেটা করছে সেটা হচ্ছে জামা কাপড় বের করছে। সৌভিক একটু আমাদের নিয়ে বেরোবে, রেডি হতে বলেছে, পনেরো মিনিটের মধ্যে নামতে বলেছে। আর ওয়ার্ড্রোবটা খোলা আছে বলে দেখতে পাচ্ছ যে অসাধারণ শিল্পকর্মগুলো, যা ওগুলো বাবি ছোট ছিল যখন তখন করেছিল, বড় হয়ে গেছে, এখন দেখাতে লজ্জা পাচ্ছে।
ছোট
আচ্ছা তুই আর ওরম করিস না, তোকেও শোকেশেরই অঙ্গ মনে হচ্ছে।
লাল
হ্যাঁ সেটাই বলছি। নাও তুমি রেডি হও, আমিও রেডি হই।
হবে। হ্যাঁ
চলো রেডি আমরা, চলো না পাহাড়েই বলবো। হ্যাঁ,
হ্যাঁ।
বহরমপুরে তো কারিমস ওপেন হয়েছে অনেক দিন হয়ে গেল, কারিমসে খেতে আসা হয়নি, কিন্তু সামনে একটা ক্যাফেটেরিয়া মতোও হয়েছে। তো বললো চলো ওখানে গিয়ে আজকে একটু চা বা কফি কিছু খাওয়া যাক। কেন কারিমসে আজকে ভিড় হবে, ঢোকা যাবে না জানি, কিন্তু ভিড়টা গোটাটাই, মানে ঢোকাই গেল না। কারিমসের সামনে দিয়ে ঘুরে চলে গেলাম, অন্য কোথাও খাবো। আমরা চলে এলাম বারো মাসে তেরো পার্বণে। একদম ফাঁকা, বারো মাসে তেরো পার্বণ। এখানে আমি আগে দুবার এসেছি, একবার পুজোর সময় এসেছিলাম, তখন বাইরে বসেছিলাম, কফি আর পকোড়া খেয়েছিলাম। আর সরস্বতী পুজোর সময় একবার আমরা তিনজন এসেছিলাম। তো সৌভিক আজকে একটা চিকেন তন্দুরি খাবে বললো, চিকেন তন্দুরি খেতে সৌভিক ভীষণ ভালোবাসে। বাবি বললো পকোড়া নেবার, এখানে পকোড়াটা না এক প্লেটে আট পিস থাকে না, চার পিস থাকে, দামটাও কম। চার পিসটা ঠিকঠাক, আট পিসটা না বেশি হয়ে যায়। আট পিস পকোড়া খেলে পেট একদম ভর্তি হয়ে যায়, আর কিছু খাওয়া যায় না। আর প্রচুর কম্বো রয়েছে, আমি আগের দিনও দেখেছিলাম যে প্রচুর কম্বো রয়েছে। আজকে একটা কম্বো থেকে কিছু অর্ডার করব।
আইপিএল চলছে, ওখানে মা মেনু পড়ছে, বাবা কি করছে? ইয়ো
হ্যাঁ, আমরা তো বহরমপুরে কোনোদিন কম্বো খাইনি, এখানে এতগুলো কম্বো দেখে আমার একটা কম্বো খেতে ইচ্ছা করছে।
হ্যাঁ।
লাচ্ছা পরাঠা আমার খুব ভালো লাগে, কিন্তু বহরমপুরে একবার হাভেলিতে খেয়েছিলাম, খুব একটা ভালো ছিল না। এখানে লাচ্ছা পরাঠা দেখলাম, লাচ্ছা পরোটা আর চিকেন ভর্তা, এটার কম্বোটা ট্রাই করবো, এটা আমি বলেছি।
ট্রাই করবো বেশ।
বাবি খাবে চিকেন পকোড়া, সৌভিক খাবে চিকেন তন্দুরি।
আর বাবা খাবে।
চলে এসেছে চিকেন তন্দুরি।
চিকেন তন্দুরি
তন্দুরিটা কিন্তু বেশ ভালোই, আমি একটুখানি খেলাম, পেট ভরালে চলবে না, আমি লাচ্ছা পরোটা খাবো।
ভালো খেতে,
চিকেন পকোড়াও চলে এসেছে, চিকেন পকোড়া চার পিস। সস নিয়ে নে বাবি, সসগুলো দাও তো একটু, দাঁড়া এনে এনে।
হ্যাঁ, সসটা পাস করো।
ব্যাটারটায় না ধনে পাতা দেওয়া। এই যেটা কম্বোর লাচ্ছা পরোটা, বড় বড় কিন্তু।
দুটো
এই দু পিস লাচ্ছা পরোটা আর এই চিকেন ভর্তার এই কম্বোটার দাম হচ্ছে একশো ষাট টাকা।
ট্রাই করো কেমন।
দারুণ দারুণ
আচ্ছা খাচ্ছি, দাঁড়াও।
চিকেন ভর্তাটা কি দারুণ করেছে, আর পরিমাণটা কিন্তু অনেকটা,
হুম হুম, খুব ভালো।
দারুণ আনন্দ, দারুণ দারুণ খাবার।
সত্যি ভালো। চলো ভাবি ছবি তুলবি, ওখানে দেখ সেলফি জোন আছে,
চলো।
ছবি তুলে দেবো
না না চলো, বসলাম এমনি।
সেলফি জোনে বসে আছিস যখন একটা তুলে দি।
হ্যাঁ তুলেছি তো, নেমে গেছি।
নেমে গেলি?
দোকান বাজারে সেল কিন্তু শুরু হয়ে গেছে। এখন আমি যাচ্ছি কাদায়ের মধ্যে দিয়ে, এখানে তো জমিয়ে চলছে সেলের বাজার। আসবো একদিন সেলের বাজারে, একবার না এলে হয়। বাবি যেদিন সময় করতে পারবে দিনের বেলা আসতে হবে, রাত্রিবেলা না, দিনের বেলা আসবো আমি আর বাবি। খাগড়া চৌরাস্তা থেকে আমাদের বাড়ির দিকে যাওয়ার রাস্তাটা কত সুন্দরভাবে সেজে উঠেছে ঈদ উপলক্ষে।
উমা ভাব হয়ে গেল।
না না না, এই বাবা ওঠ ওঠ, ভাব হয়নি বললাম, ওঠ।
ভবানী বললি কেন ওকে? ভাব হয়নি, আমি শুনলাম ভবানী।
বাবান বললো
ম্যাম এসেছে, ম্যাম এসেছে, দাদা বেরো না।
ছাড় না, ও আমাকে জাগলিং শেখাবে, একটু বান দেখিয়ে দাও। খুব জ্বালাস তুই ওকে রে।
ঠিক আছে, এটাই তো হয়, এটাই তো হয়।
দেখ কেমন লাগে।
ও বলটা বানাতে পারবি?
এটা দে তো, দে।
এই টুবান, তুই শেখাবি কি শেখাবি না?
দে। হ্যাঁ,
আয় বাবি সর, সর তো তুই, তুই সর না, শেখাতে দে না।
শেখা শেখা, আগে ভালো করে ক্যামেরায় বল আমার দিদি খুব ভালো।
আমার দিদি খুব বাজে।
ওদিকে বল, তবে বল দেবো।
আমার দিদি খুব বাজে।
ভালো বল।
ভালো বল, তারপর দেবো।
আমার দিদি খুব ভালো।
আমার দিদি খুব বাজে।
টাকা। আহারে
সবার সাথে আমি বেশি ঝামেলায় যাই না, ভালো লাগে না।
টেকনিক,
আহারে কাঁদছে, বাহ
এটা হচ্ছে দেশি টেকনিক।
টুবান কাঁদছে, টুবান কাঁদছে, ওই দাদা
কানার আওয়াজটা আসছে না কেন?
ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে টুবান।
কি?
কাঁদছে, বিছানা ভিজে গেল টুবান, চোখের জলে বিছানা ভিজে গেল। একটু আদর করে দে,
সুইমিং পুল ছপাক।
কাজের কাজ।
আদর করে দে বাবা, একটু আদর করে দে, দিদি হয়, দিদি হয়।
মানে
বোন হয়, বোনও না বুনু।
আচ্ছা তুই ওদিকে যা, আমাকে জাগলিংটা শেখা, পরে হচ্ছে আদরের পর্ব। আচ্ছা বল কিরাম করবো?
একটা।
হুম হুম আচ্ছা প্রথমে একটা হাতে একটা বল নিয়ে এরকম করব, হলো, দুটো নিয়ে নেবো, নিয়ে হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার ফাইনাল স্টেপ। প্রথমে আসতে, প্রথমে আসতে,
ঠিক আছে। আরে আরে বাস,
তারপরে
মানে দুটো হাতে সমানভাবে চোখটা রাখতে হবে তাই তো?
হ্যাঁ।
পারিস পারিস, ফালতু জিনিস করছিস, করে দেখা।
সময় নেই, সময় নেই সব ফালতু জিনিস করে।
আমার ব্যালেন্স হারায় না।
দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে। ও একবার একবার পড়তেই পারে।
খাওয়া দাওয়া তো হয়েই গেছিলো প্রায় ওখানে। বাড়িতে এসে একটা করে রুটি খেলাম আমরা।
তাহলে ভাবি ব্লগটা আজকে এখানেই শেষ করা যাক।
হ্যাঁ
কালকে বাসি রুটি। আসলে আমাদের রুটিটা এত তাড়াতাড়ি হয় যে ক্যান্সেল করার সুযোগ থাকে না। মাসি তো দুপুর ওই আড়াইটার দিকে রুটি করে, তারপরে দুম করে কোনো প্ল্যান হলে তখন রুটিটা খেয়ে নিতে হয় আর কি।
না অভ্যেস।
চলো দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে।
ততক্ষণের জন্য টাটা।